আচ্ছা, আমাদের পৃথিবীতে 3 ভাগ জল আর 1 ভাগ স্থল, অর্থাৎ 71% সমুদ্র আর মাত্র 29% স্থলভাগ। আর আমরা এই 29% স্থলভাগেই বাস করি। সমুদ্র এতটাই গভীর ও বিশাল যে এর সামনে আমাদের কল্পনাও হার মেনে যায়, যার মধ্যে লুকিয়ে আছে হাজারো রহস্য। এই রহস্যের মধ্যে একটি হচ্ছে টাইটানিক। এই জাহাজটি ডুবে যাওয়ার প্রায় 73 বছর পরেও কেউ জানতেই পারেনি যে এই জাহাজটি কোথায় আছে। 15 এপ্রিল 1912 এই বিশাল টাইটানিক, যা একসময় আনসিঙ্কেবল নাম অর্জন করেছিল, তা ডুবে যায় এবং তার সাথে ডুবে যায় বহু মানুষ ও তাদের হাজারো স্বপ্ন। এই জাহাজটি ডুবে যাওয়ার 73 বছর পর অর্থাৎ 1985 সালে এক আকস্মিকভাবে এটাকে খুঁজে পাওয়া যায়। কিন্তু খুঁজে পাওয়ার 35 বছর পরেও এই জাহাজটি এত গভীরে আছে যে এটা উদ্ধার করা আজও সম্ভব হয়নি। তাই আজকের এই ভিডিওতে টাইটানিককে উদ্ধার না করতে পারার যে কাহিনী সেটা আপনাদের জানাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর আমি আপনাদের স্বাগত জানাই আমার এই চ্যানেল you আর বিন্দাসে। তো 1987 সালের ব্লকবাস্টার হলিউড মুভি টাইটানিক তো আমরা সবাই দেখেছি কম বেশি, এবং যেখানে আমরা টাইটানিকের ডোবার কারণও দেখতে পাই। তাই এই জাহাজ ডুবে যাওয়ার পর থেকে বহু বিজ্ঞানী এটাকে খোঁজার এবং উদ্ধার করার চেষ্টা করেন, কিন্তু তারা ব্যর্থ হন। তবে 1985 সালে এটি খুঁজে পায় আমেরিকান নেভি এবং তারা দেখেন যে টাইটানিক কী অবস্থায় আছে, এবং এটি দেখার পর টাইটানিকের বিষয়ে অনেক অজানা তথ্য সামনে আসতে থাকে, যা শুনে আপনারা সকলে অবাক হয়ে যাবেন। এটি সমুদ্রের প্রায় 12,000 ফুট অর্থাৎ সমুদ্রের প্রায় 4.5 কিলোমিটার নিচে খুঁজে পাওয়া যায়। টাইটানিকের সাথে আমাদের সবার আবেগ জড়িয়ে আছে, তাই বিজ্ঞানীরা অনেক চেষ্টা করেন এটিকে ওপরে তোলার। তবে এই ডিজিটাল অত্যাধুনিক যুগেও বিভিন্ন অ্যাডভান্স যন্ত্রপাতি থাকা সত্ত্বেও তারা দাবি করেন যে এটাকে তোলা কখনোই সম্ভব নয়, কারণ টাইটানিক সমুদ্রের অনেক গভীরে রয়েছে। আর তার থেকেও বড় কথা এটির ওজন, যার ওজন 43,000 টন, আর সমুদ্রের জলের চাপে এই ওজন আরও বেড়ে যাবে। অনেক বড় বড় কোম্পানি এটাকে তোলার চেষ্টা করেন, কিন্তু টাইটানিক সমুদ্রের এতটাই গভীরে রয়েছে যে এটাকে তোলা সম্ভব নয় বলে তারা দাবি করে। এইসব কারণের জন্যই টাইটানিক আজও উদ্ধার করা সম্ভব হয়নি। তো আচ্ছা, আপনার কি মনে হয় টাইটানিককে উদ্ধার করা উচিত? তো টাইটানিকের বিষয়ে তথ্যগুলো ভালো লেগে থাকলে একটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নিজের সাথে নিজের পরিবারের খেয়াল রাখবেন।